হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা ভালো আছি। এখানে বেড়াতে যাব। এখন বিকেল 5টা বেজে গেছে। আমরা রেডি হয়ে স্টেশনে বসে আছি, কখন ট্রেন আসবে, কখন আমরা বেড়াতে যাব। এর মধ্যে ট্রেনটা অনেক লেট। এর মধ্যে আমার ছেলে মেয়ে খুবই দুষ্টুমি করতেছে, আর আমি শুধু হেঁটে হেঁটে বেড়াচ্ছি যে কখন ট্রেন আসবে, আর দাঁড়ায় থাকতে পারতেছি না। আর ছেলের তো দুষ্টুমি বেড়েই যাচ্ছে, কি বলবো আপনাদের। স্টেশনের মধ্যে এত দুষ্টুমি করলে ভালো লাগে? নাচানাচি কি অবস্থা। আর আমরা যাচ্ছি কোথায় জানেন? যাচ্ছি আমার ননদের বাড়িতে। ওদের বাড়িতে অনুষ্ঠান আছে, এই জন্য পারাপারি করে যাওয়া। পাশে পরিচিত একজনের সাথে দেখা, তারও ছেলে লাফাচ্ছে আমার ছেলের সাথে। সবাই মিলে আনন্দ ফুর্তি করে, আমার শাশুড়ি মা বসে আছে, আমার মেয়েও লাফাচ্ছে। সবাই মিলে এক জায়গাতে এক জায়গাতে না, ওরা আমাদের এক স্টেশন আগে নেমে যাবে। দাঁড়ায় থাকতে থাকতে অধৈর্য হয়ে যাচ্ছি। আর এদিকে আমার ছেলে মেয়েগুলো নাচানাচি শুরু করতেছে। আসলে আমরা যাচ্ছি আমাদের ননদের বাড়িতে। আমার ননদের দেবরের ছেলের মুখে ভাত, মহাপ্রভুর ভোগ দিয়ে হবে। দেখতে পাচ্ছেন স্টেশনে একেবারে তরতাজা, কি যেন কয় খানমান। আপনাদের ওইখানে কি নাম আমি তা জানি না, কি বলে জানি না। আবার এখানে এক সাইডে একটা অনুষ্ঠান হচ্ছিল, আমরা ওইখান থেকে উপভোগ করতেছিলাম। আমার শ্বশুরমশাই মেয়ের বাড়িতে কিছু খাবার দিল দোকানের, তা মুড়ি, তারপরে বিস্কিট, ব্যাগের মধ্যে ধরতেছিল না, জায়গায় আটছিল না, কিছু করার নেই, ঠাইসা ঠুইসা ওর মধ্যে পুরো ঢুকায় নিচ্ছে। এর মধ্যে দেখা গেল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন দেখা গেল, অবশেষে ট্রেন আসতেছে। আর এই ট্রেনটা অনেক লেটে এসে গেছে, আর এই ট্রেনে খুবই ভিড় হয়। তো আমরা ঈদের আগে গেছিলাম, তো অত একটা ভিড় হয়নি, খুব একটা ভিড় নাই, ফাঁকাই ছিল। যাই হোক, এখানে আমি ট্রেনের ভিডিও করতে গিয়ে আমি আমার শাশুড়ি মায়ের বকা খেয়েছি, কেন ছেলে ছুটাছুটি করতেছে, বলা যায় না, ট্রেনের সামনে এসে পড়তে পারতো। ট্রেনটা চলে এসেছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা সিট পেয়েছি। এখানে এক আপুর সাথে দেখা, এই আপুর খুবই ভালো এবং খুবই মিষ্টি মিষ্টি কথা বলছে, খুবই ভালো লেগেছে আমাদের। আমরা আরামে বসে গল্প করতে করতে চলে গেছি। তা বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি।